মডেল হচ্ছে 2005-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, বর্তমান কোনো রঙের কাজ টাজ কিছু নাই।
কত? এটার দাম
গাড়িটা মাত্র 6 লক্ষ টাকা, মাত্র 6 লাখ টাকা যাদের বাজেট চলে আসবেন উত্তরা কারসেল পয়েন্ট থাকবে।
মাত্র 6 লাখ। হ্যাঁ, এই দেখেন আরেকটা 8-এর
আর এটা হচ্ছে, এটা 8-এর মডেল, 2008-এর প্রোবক্স, এটা 14-তে রেজিস্ট্রেশন।
37 সিরিয়াল।
যে ওনার, উনি নাম ট্রান্সফারের জন্য একটু প্রেশার দিচ্ছে যে এটা একটু দ্রুত সেল করার জন্য, এই জন্য এটা একটু কমে দিয়ে দিব।
হ্যাঁ, এটাও কি দ্রুত।
এটা কিনাও একটু কমে, এই জন্য কমে দিতে পারতেছি।
দাম কত টাকা
আপডেট বলতে এটা ফেল আছে, আমি এটা আপডেট করে দিব।
করে দিবেন?
কেউ যদি ফেল অবস্থায় নিতে চায় নিতে পারবে, আর আপডেট দিতে চাইলে নিতে পারবে।
আর আপডেট নিতে চাইলে নিতে পারবে।
এটা 111 না, এটা হচ্ছে 110, এটা হচ্ছে 110, 1500 সিসির একটা গাড়ি।
10, এটা একটা স্পেশাল গাড়ি,
এবং এটার মধ্যে একটা স্পেশাল ফিচার আছে, এটা সানরুফ আছে, সানরুফ আছে।
সানরুফ আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ফারুক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। সাদ্দাম ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো প্রিয় দর্শক, আজকে আমরা প্রোবক্সের মেলা থেকে একটা গাড়ি লাইভ শুরু করছি, আর সেটা হলো উত্তরা কারসেল পয়েন্ট।
জি,
আর সামনে দাঁড়ানো আছে আমাদের সাদ্দাম ভাই।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ সাদ্দাম ভাই, তো ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে উত্তরা ডিয়াবাড়ি, উত্তরা বিআরটি এর ঠিক দক্ষিণ পাশে ফ্যান্টাসি আইল্যান্ডের সাথে আমাদের কার সেন্টারটা অবস্থিত, Uttara Carsale point, Uttara Carsale point.
হ্যাঁ, Carsale point. আর এখানে আসলে পাবেন কম বাজারে সেরা গাড়িটা।
জি,
তো আজকে আমরা শুরু করবো কোন গাড়ি দিয়ে?
আমাদের প্রোবক্স থেকে আজকে শুরু করি, যেহেতু প্রোবক্সের মেলা আজকে, টাকা ইনকামের গাড়ি, 12 সিরিয়াল।
প্রোবক্স, টাকা ইনকামের গাড়ি, 12 সিরিয়াল। হ্যাঁ, এটা মডেল কত ভাই?
এটা হচ্ছে মডেল হচ্ছে 2005-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, বর্তমান কোনো রঙের কাজ টাজ কিছু নাই। গাড়িটা কাগজপত্র দোনোটাই 26 সাল,
26 সাল।
কাগজ দোনোটাই 26 সাল।
কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো নাই?
না না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
হ্যাঁ, এসি ইঞ্জিন সব ভালো আছে।
এসি ইঞ্জিন চাকা সব ভালো আছে, অ্যালো রিম লাগানো।
হ্যাঁ, চারটা রিং।
প্রোবক্সে ম্যাক্সিমাম গাড়িতে লোহার রিম থাকে, ওগুলো অ্যালো রিম লাগানো।
হ্যাঁ, আর এটা দাম রাখছেন কত?
এটার দাম মাত্র 6 লক্ষ টাকা, মাত্র 6 লাখ টাকা যাদের বাজেট চলে আসবেন Uttara Carsale point, Uttara Carsale পয়েন্টে।
মাত্র 6 লাখ। Carsale point. আমাদের পাশে কিন্তু আরেকটা আছে।
আর একটা গাড়ি, এটাও খুব সুন্দর গাড়ি, এটা হচ্ছে 2003-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, এটারও কাগজ 26 সাল।
হ্যাঁ, টিনের। হ্যাঁ, এটা খুব সুন্দর গাড়ি, সিসি 1500
এটা খুব সুন্দর, হ্যাঁ 100% 1500 সিসি, এবং এটার সিলিন্ডার হচ্ছে 90 সিলিন্ডার।
90।
90 সিলিন্ডার প্রোবক্স মানুষ খুঁজে, আসলে পাওয়া যায় না, 90 সিলিন্ডার গুলো অনেক দাম।
হ্যাঁ, দেখেন খুব দারুণ গাড়ি,
90 সিলিন্ডারের গাড়ি, গ্লাসগুলো অরিজিনাল আছে এবং গাড়ি খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
গ্লাসগুলো তো অরিজিনাল। হ্যাঁ, দেখুন
আপনার এই চাকা চোকা সব ফ্রেশ আছে, মানে এখন নিয়ে যে করাবে করার মতো কোনো কাজ নাই।
সবকিছু ভালো অবস্থায় আছে, কাজ নাই।
ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিকের গাড়ি, মূল্য মাত্র 7 লাখ টাকা, মাত্র 7 লাখ টাকা।
সাথে সাথে নাম ট্রান্সফার, 7 লাখ,
তারপরে কথা বলার সুযোগ থাকবে, সুযোগ থাকবে।
সুযোগ আছে। হ্যাঁ, এই দেখেন আরেকটা 8-এর
আর এটা হচ্ছে, এটা 8-এর মডেল, 2008-এর প্রোবক্স, এটা 14-তে রেজিস্ট্রেশন।
37 সিরিয়াল। হ্যাঁ, এটাও কিন্তু চারটা এলরিং, টায়ার কন্ডিশন ভালো আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন। আর মূলত গাড়িটা অনেক ফ্রেশ, নতুন কোয়ালিটি।
গাড়ি পুরাতন, বাট গাড়িটা পাবেন নতুন কোয়ালিটি। এটাও সিএনজি করা, সামনে পিছিয়ে বাম্পারও লাগানো, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
এটাও সিএনজি করা, এটাও টু ডোর পাওয়ার এবং খুবই ফ্রেশ কন্ডিশন। এটার সাথে আরেকটা আছে জোড়া কবুতর, এটাও 2008-এর মডেল।
হ্যাঁ, দুইটা আজকে দুইটা আটের মধ্যে থাকবে,
হ্যাঁ, দুইটা 8-এর মডেল, 14 রেজিস্ট্রেশন, একই সালের রেজিস্ট্রেশন, দুটোটাই 37 সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার এবং ফ্রেশ কন্ডিশন গাড়ি।
দুইটাই। হ্যাঁ দুইটাই। হ্যাঁ, এইটা দাম কত রাখছেন সিলভারটা?
এটা দাম রাখতেছি হচ্ছে 9,50,000, তারপরে কথা বলার সুযোগ থাকবে। আস্কিং প্রাইস 9,50,000, 37 সিরিয়াল, সুযোগ থাকবে।
আস্কিন প্রাইস 9,50,000, আটের মডেল, 37 সিরিয়াল। তারপরে কথা বলার সুযোগ আছে। পাশে সেম আর একটা গাড়ি,
পাশে সেম আর একটা গাড়ি, এই গাড়িটা একটু কমে দিয়ে দিব, এটা একটু কমে দিয়ে দিব, কারণ এই গাড়ির যে ওনার উনি নাম ট্রান্সফারের জন্য একটু প্রেশার দিচ্ছে যে এটা একটু দ্রুত সেল করার জন্য, এই জন্য এটা একটু কমে দিয়ে দিব।
এটা কমে দিয়ে দিবেন দ্রুত।
এটা কিনাও একটু কমে, এই জন্য কমে দিতে পারতেছি মাত্র 9 লাখ টাকা। তারপরে কথা বলার সুযোগ থাকবে।
9 লাখ, 9 লাখ। দেখেন একেবারে অরিজিনাল গাড়ি, সিএনজি করা, মাত্র 9 লাখ।
অরিজিনাল কালারের গাড়ি,
হ্যাঁ অরিজিনাল কালার, এখনো কিন্তু বাংলাদেশে কালার হয় না, পতাটা অ্যালোরিং এবং খুবই ফ্রেশ। দেখেন পেট থেকে শুরু করে সবকিছু একবারে ফ্রেশ অবস্থায় আছে, মাত্র 9 লাখ।
মাত্র 9 লাখ টাকা, সুযোগ থাকবে।
তারপরে কথা বলার সুযোগ আছে,
আসবেন, কথা বলবেন, চা খাবেন, দাওয়াত রইল।
দাওয়াত রইল। তারপরে থাকবে 100 ওয়াগন,
100 ওয়াগন, 100 ওয়াগন না, এটা হচ্ছে 100 সিডেন, বরাবর 100।
100 সিডান, হ্যাঁ
হ্যাঁ, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা কম টাকায় গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা। এটার দাম মাত্র 3,50,000 টাকা, all option auto, মাত্র 3,50,000 টাকা।
all option auto, 3,50,000। দেখেন 3,50,000। হ্যাঁ, তারপরে Corona Premio,
Corona Premio 97 model, 2002 registration. এগুলো হচ্ছে মানে রোড অফ কিং।
হ্যাঁ রোড অফ কিং,
কম টাকা বাজেটে যারা খুব ভারী গাড়ি চান, হেভি গাড়িগুলা, এই হেভি গাড়ির মধ্যে এটা একটা প্রিমিও করোনা, কম টাকার ভিতরে।
তারা কিন্তু এগুলো নিতে পারেন কম টাকার ভিতরে। করোনা প্রিমিও 15 সিরিয়ালের গাড়ি, পেপারসগুলো কি অবস্থা ভাই?
হ্যাঁ, 15 সিরিয়ালের গাড়ি, পেপারগুলো দোনোটাই আপডেট, দোনোটাই 26 সাল।
আপডেট। আর এটা দাম কত টাকা
আপডেট বলতে এটা ফেল আছে, আমি এটা আপডেট করে দিব।
করে দিবেন?
কেউ যদি ফেল অবস্থায় নিতে চায় নিতে পারবে, আর আপডেট নিতে চাইলে নিতে পারবে।
আর আপডেট নিতে চাইলে নিতে পারবে।
এটা আপডেট অবস্থায় আমি দিয়ে দেবো মাত্র 6,20,000 টাকা, 6,20,000 টাকা।
6,20,000। হ্যাঁ, মাত্র 6,20,000 টাকায় প্রিমিও 111
প্রিমিও করোনা 111 না, এটা হচ্ছে 110, এটা হচ্ছে 110, 1500 সিসির একটা গাড়ি।
10। এটা একটা স্পেশাল গাড়ি,
এবং এটার মধ্যে একটা স্পেশাল ফিচার আছে, এটা সানরুফ আছে, সানরুফ আছে।
সানরুফ আছে। হ্যাঁ দেখেন 110
এটা 1500 অল পাওয়ার একটা গাড়ি, ক্রিস্টাল গাড়ি,
ক্রিস্টাল অরিজিনাল 1500 সিসি, অল অপশন অটো এবং সানরুফ।
অরিজিনাল 1500 সিসির গাড়ি,
দেখেন সানরুফ সব।
সানরুফ খুলে, সানরুফ পুরোটাই খুলে।
হ্যাঁ রানিং আছে।
হ্যাঁ, রানিং সানরুফ।
হ্যাঁ দেখেন খুব দারুণ একটা গাড়ি, একটা স্পেশাল 110 স্পেশাল সানরুফ সহ।
যারা যারা হাই গ্রেডের 110 খুঁজতেছেন তারা চলে আসবেন কারসেল পয়েন্টে, উত্তরা কারসেল পয়েন্ট।
হ্যাঁ দাম কত এটা?
এটার দাম বেশি চাবো না, মাত্র 6,50,000, 6,50,000 দিয়ে দিব, কিছু সুযোগ থাকবে।
6,50,000। তারপর আসলে তো কথা বলার সুযোগ আছে।
স্পোর্টস,
স্পোর্টস কার, যারা অল্প টাকায় স্পোর্টস কার কিনতে যাচ্ছেন তারা চলে আসবেন অল্প টাকায়, মাত্র মাত্র 6 লক্ষ টাকা একটা স্পোর্টস কার, যার লুকটা দেখেন একদম হট চিলি,
অল্প টাকায়, হ্যাঁ লুকটা দেখেন, হ্যাঁ মাত্র 6 লাখ।
মাত্র 6 লাখ টাকায় স্পোর্টস কার, কাগজপত্র কমপ্লিট পাবেন, রেড কালারের গাড়ি, ভাবিদের খুব পছন্দ,
স্পোর্টস দেখেন, স্পেশাল, খুবই ফ্রেশ একটা গাড়ি। হ্যাঁ গাড়িটা অনেক ফ্রেশ, তাই না? গাড়িটাও অনেক ফ্রেশ।
অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ,
হ্যাঁ চারটা এলোরিং লাগানো, খুবই দারুণ এই গাড়িটা।
বডি কিট করা।
হ্যাঁ খুব দারুণ গাড়ি।
যারা যারা অল্প টাকায় নিতে চান চলে আসবেন। এবং গাড়িতে কিছু স্ক্র্যাচ আছে, একদম ফ্রেশ তা বলবো না, কিছু স্ক্র্যাচ আছে, যদি কেউ রং করাইতে চান করাই নিতে পারবেন, অথবা আপনি নিজে নিয়ে করাইতে পারবেন।
6 লাখ ফিক্স না কথা বলার সুযোগ আছে?
6 লাখ টাকায় সুযোগ থাকবে, আসল সুযোগ থাকবে।
থাকবে। স্পেশাল গাড়ি,
স্পেশাল গাড়ি, 7 সিটের গাড়ি।
7 সিট
যারা ছোট গাড়ির মধ্যে 7 সিটের গাড়ি খুঁজতেছেন নিজের প্রাইভেট চালানোর জন্য, তারা এটা নিয়ে যাবেন। সিয়েন্তা, অরিজিনাল অকটেন ড্রাইভের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, এখনো বাংলাদেশে কোনো পার্ট কালার হয়নি।
সিয়েন্তা, এখনো বাংলাদেশে কালার হয় নাই। দেখেন ফুল বিস্কিট কালার ভিতরটা, আর এটা কিন্তু 7 সিট, 7 সিটের গাড়ি। দেখুন শাটার গেট সিস্টেম, পিছনে সিট আছে, তাই না? খুব সুন্দর এই গাড়িটা, কালারটা অনেক সুন্দর।
ইন্টেরিয়র বিস্কিট কালার, বাইরে আকাশি কালার গাড়িটা, অরিজিনাল অকটেন ড্রাইভের 7 সিটারের গাড়ি, 12 মডেল, 20 সিরিয়াল, 16তে রেজিস্ট্রেশন, যার কাগজপত্র পাবেন আপডেট এবং সব অরিজিনাল পাবেন।
হ্যাঁ 12 মডেল, 20 সিরিয়াল। হ্যাঁ
গাড়ির মূল্য মাত্র 17 লক্ষ টাকা, 17 লক্ষ টাকা।
17 লাখ, 7 সিট, 12 মডেল,
7 সিটের গাড়ি এবং একদম হাই গ্রেডের গাড়ি, মাত্র 17 লাখ টাকা।
হাই গ্রেডের গাড়ি। হ্যাঁ আমাদের পাশে কিন্তু একটা 100 আছে, 100 ওয়াগান, 15 সিরিয়াল, পাশাপাশি একটা 17, একটা 15।
100 ওয়াগান দুইটা পাশাপাশি, দুইটা 100 ওয়াগান।
হ্যাঁ 99,
এটা হচ্ছে 99 মডেল, 99 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, সিসি 1331, সিসি 1331।
31।
গাড়িটা কোনো কাজ নাই, জাস্ট নিবেন আর চালাবেন।
কত টাকা এটা দাম?
এটা মাত্র 4 লাখ টাকা, মাত্র 4 লাখ টাকা,
4 লাখ। 4 লাখ, তারপরে কথা বলার সুযোগ আছে।
সুযোগ থাকবে।
আমাদের পাশে কিন্তু সেম আরেকটা, এটা 17 সিরিয়াল, একের মডেল,
এটা হচ্ছে 2001-এর মডেল, 2001-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন। এটা 100 সিলিন্ডার, এটার গ্যাস সিলিন্ডারটা 100, এবং এটা অরিজিনাল 1500 সিসির গাড়ি, যেটা 100 ওয়াগনে 100টার মধ্যে 5 পিস পাওয়া যায়, 100-র মধ্যে 5 পিস।
100 সিলিন্ডার, 100, 100 লিটার, অরিজিনাল 1500, 100-র ভিতরে 5 পিস, অরিজিনাল 1500 সিসির 100 ওয়াগান।
এই 100 ওয়াগনটা, হ্যাঁ,
এটার দাম কত টাকা?
এটাও একই দামে ছেড়ে দেবো, মাত্র 4 লাখ টাকা, মাত্র 4 লাখ টাকা,
4 লাখ। 4 লাখ, 4 লাখ। আপনি যেটা নেন, 1500, 1300।
যেটাই নেন। ওটা 1300, এটা 1500, যার যেটা পছন্দ।
স্ট্যান্ডার্ড নোয়া,
স্ট্যান্ডার্ড রূপ নোয়া, এটা হচ্ছে ফিল্ডোরা বলে অনেকে, ফিল্ডোরা বলে।
ফিল্ডোরা, সানরুফ সহ
এটা হচ্ছে সানরুফ মন্ডুপ সহ, দুইটাই আছে, সানরুফ মন্ডুপ সহ।
দুইটাই আছে, দুইটাই কি রানিং?
গাড়িটা দৌড়ে রানিং, দৌড়টা রানিং বলতে মন্ডুপটা খুলে না, মন্ডুপ ফিক্স, সানরুফটা খুলে।
হ্যাঁ
এবং এটা মনে করেন যে 97 মডেল, 2002 রেজিস্ট্রেশন।
হ্যাঁ
গাড়িটা স্ট্যান্ডার্ড রূপের নোয়া এবং সানরুফ মন্ডুপ সহ খুব রেয়ার, সহজে পাওয়া যায় না।
হ্যাঁ
এবং এটা কাগজপত্র ডেট ফেল আছে, ফেল অবস্থায় যদি কেউ নিতে চান চলে আসবেন আমাদের উত্তরা কারসেল পয়েন্টে।
ফেল অবস্থায়
এটার মূল্য মাত্র 6 লক্ষ টাকা, মাত্র 6 লাখ।
6 লাখ,
তারপরে কথা বলার সুযোগ থাকবে।
সুযোগ আছে।
পাশাপাশি আরেকটা আছে, এটা কাগজ এটা কাগজ ফেলে আছে, কিন্তু এটা আমরা আপডেট করে দিব।
করে দিবেন।
এটা আপডেট করে নিতে হবে। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিকের গাড়ি, এটা রিজিএস, আপনার মডেল হচ্ছে 2002।
রিজয়েস, হ্যাঁ একবারে স্পেশাল একটা গাড়ি। হ্যাঁ, রিজয়েস স্পেশাল একটা গাড়ি দেখেন,
এটাও সানরুফ মুন্ডুপ, এটাও সানরুফ মুন্ডুপের গাড়ি,
এটাও সানরুফ মুনরুফ। হ্যাঁ, ট্যুরের জন্য স্পেশাল গাড়ি।
একদম স্পেশাল গাড়ি এবং ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
হ্যাঁ দেখুন খুবই দারুণ, অনেকজন বসতে পারবে, তাই না?
যারা যারা স্পেশাল ফিউচারে গাড়ি নিতে চান তারা চলে আসবেন। এটা এলপিজি করা 100 সিলিন্ডার, 100 সিলিন্ডার এলপিজি করা।
হ্যাঁ,
এটা মূল্য মাত্র 9 লক্ষ টাকা, 9 লাখ টাকা।
9 লাখ, 9 লাখ আপডেট করে দিবেন।
কাগজপত্র আমরা আপডেট করে দিব, সাথে নাম ট্রান্সফার করে নিয়ে যেতে হবে।
হ্যাঁ, তারপরে B6 Pajero.
এটা B6 Pajero, যারা অল্প টাকায় B6 Pajero খুঁজতেছেন তারা চলে আসবেন। এটা হচ্ছে আপনার 93 মডেল, 93 মডেল, 97-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
এটা কাগজপত্র ফেল আছে, এই অবস্থায় নিতে পারবেন।
93 মডেল, ফেল অবস্থায়, গিয়ার কিন্তু অটো এবং টায়ার কন্ডিশন গুলো ভালো আছে।
জি, গিয়ার অটো,
মূলত গাড়ির বনারটা একটু রং করতে হবে, তাই না?
বনেট একটু রং করতে হবে।
হ্যাঁ, এসি চলে,
এসি টেসি সব কমপ্লিট, ইঞ্জিন গিয়ার এসি সব ভালো আছে।
কমপ্লিট হয়েছে। হ্যাঁ, এটা কত টাকা?
এটা হচ্ছে 8 লাখ টাকা, 8 লাখ টাকা।
8 লাখ। তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ থাকবে।